আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ai এর মাধ্যমে সাধারণ এই ধরনের ছবি থেকে বা এই ধরনের ছবি থেকে আকর্ষণীয় এইরকম অথবা এইরকম একটা অসাধারণ সিনেম্যাটিক পিকচার এডিট করতে পারেন। তো এটার জন্য প্রথমে আপনি chatgpt open করে নেবেন। জাস্ট আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন chatgpt লিখে, তাহলেই প্রথমে যে লিঙ্ক চলে আসবে সেখানে ক্লিক করে জাস্ট আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্লাস আইকন থেকে আমাদের যে পিকচারটি আছে সেই পিকচার আমরা এখানে আপলোড করব। আমরা এটা আপলোড করব, দেন ওপেন। এরপরে আমি এটার বিবরণ লিখে রেখেছি যে আমি এই পিকচারটিকে আসলে কিভাবে দেখতে চাচ্ছি। তো এটা আমি এখানে লিখে রেখেছি, জাস্ট এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেব। এই লেখাটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা এখান থেকে নিয়ে এটা প্র্যাকটিস করতে পারেন। দেন এখানে তীর চিহ্নটি ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করা লাগতে পারে, কারণ এটা আমাদের ফ্রি ভার্সন। যদি এটা আপনার পেইড ভার্সন হয় তাহলে খুব দ্রুত হয়ে যাবে, আর যদি ফ্রি ভার্সন হয় তাহলে বেশ কিছুক্ষণ অপেক্ষা করা লাগতে পারে, 4-5 মিনিটের মতো। তো এই সময়ের মধ্যে আপনি চাইলে কিন্তু ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেয়া কমান্ড অনুযায়ী এবং ওই বোতল দিয়ে একটা চমৎকার একটা পিকচার তৈরি করে দিয়েছে। এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে এটি ডাউনলোড করে নিতে পারবেন।